তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। তা চলো আজ সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। আজকে আমি সারাদিন কি কি করি আর কোথায় যাই সবটাই তোমাদের সাথে দেখানোর চেষ্টা করবো, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আমার বৌদি এখন কাপড় কাচতে লেগেছে ঘাটেতে, এখন কাপড় ধুচ্ছে, তোমাদেরকে কাপড় ধোয়া শেখাবে এখন, দেখো। ঠিক আছে, আমার বৌদি এখন লজ্জা পাচ্ছে, যখন নতুন বেনারসি বের করবে তখনই আমার ভিডিওতে আসবে, এখন সেটা মুখটা দেখাচ্ছে না।
আর এদিকে আমি দেখতে দেখতেই আমি আমার বান্ধবীর বাড়িতে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আমি এখন হাতের নেল করতে এসেছি আমার বান্ধবীর বাড়িতে। তা চলো আমার বান্ধবী কেমন নেল করে সবটাই তোমাদের সাথে আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার হাতের নেল কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরাই বলো কেমন লাগছে আমার হাতের নেলটা, আমার তো খুবই পছন্দ হয়েছে। দেখো কত সুন্দর করে দিয়েছে। আর এদিকে দেখো কিছুক্ষণের পরেই আমি বাড়ি চলে এসেছি। আর আসার পর দেখছি আমার একটা পার্সেল এসেছে নাইকা থেকে। তা চলো পার্সেলটা খুলি, কী কী আছে হয়তো দেখাতে পারবো না, আমি আর ভিডিও করিনি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা আমি বেশি বড় করলাম না। নেক্সট ভিডিওর জন্য সবাই অবশ্যই অপেক্ষায় থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। সবাইকে টাটা।